তোমরা শুধু একটু সিনটা দেখো, ও আমারে চেনে না, জানে না, কিছু না, শুধু ওর ভাবটা দেখো, আমার কোলে উঠে শোবে। ও আমার কোলে ওঠার জন্য মারপিট করছে আমার সঙ্গে। ঠিক আছে, তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। দেখ, এ দেখ, সবাই দেখছে কিন্তু।
ও দেখ, লাঠি নিয়ে আইছে,
এই চ।
লাঠি নিয়ে আইছে তোর মারার জন্য, দেখেছিস? ও ও ওরে বাবা গো, পোলাচ্ছে দেখো কনে
ও যাবে না, ও করতেছে।
পোলাচ্ছে কনে দেখো। তোর নেংটি বাচ্চা হবে, এই তোর নেংটি বাচ্চা হবে।
ওই
বাবা, এই আমি পড়ে গেলাম, আমার গায়ে বল নেই।
এই দাঁড়া, এই
আয় আমার ধারে, আমার ধারে।
যা, এই ওইখানে যা, আমার গায়ে বল নেই,
এই
যা।
এই চল চল, আয় আয়, খালি আরে আয়, চল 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 চল, আয়।
পোলাচ্ছে দেখো,
ও বলা,
আয় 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 আয়।
ও যাবেই না।
যাবে না বলে পোলাচ্ছে দেখো, কনে পোলাচ্ছে দেখো।
আয় আমার ধারে আয়। হ্যাঁ, এখানে বলা।
না, আমারে ভয় করে ঘোড়া।
তুই চলে আস আমার, চলে আয়। খাটের উপরে উঠে যাচ্ছে, ভাব দেখো শুধু। তোর মালিক আসবে এবার, তোর পিটাতে পিটাতে নিয়ে যাবে, তখন তুই কি করবি আমি দেখবো। তোর মালিক এক্ষুনি আসবে। মনে হচ্ছে ও এবারই এসে এত খুশি, মানে ও নিজেও বুঝতে পারছে না যে ও কতটা খুশি।
তোর বলের সাথে আমি পারি? মার খাবি? এত আনন্দ কিসের জন্য হচ্ছে তোমার আজকে?
ওর আজকে আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ পাচ্ছে ও। ওই দেখো,
মালিক বাড়ি আসতেছে তাই তো? হ্যাঁ, মালিক বাড়ি আসতেছে তাই তো?
বিশাল আনন্দ হচ্ছে।
এ তো আমি রান্না বসাবো না, তুই যে ওরম করে বেড়াচ্ছিস, তোর জন্য তো আমি রান্না বসাতে পারছি না। তুই সব ছটকাই দিবি নি সব?
আজকে শিব পূজার দিন অতিথি বাড়ি আছে, নারায়ণ।
আবার আবার
ও শুধু মুড়ি।
তুই আমার গায়ের ঘরে আমি তো পারি মারবো এবার, আমার গায়ের ঘরে আসলি শীতে পড়ে গেছি আমি, কষ্ট হচ্ছে আমার, আমার গায়ে বল নেই এমনি। খা, আমি বসে বসে খা, খা, আমি বসে খা, আমি রান্না করবো না। হ্যাঁ, অত আদর কেন? কি আছে? তুই বাইরে চলে গেছিস তাই সেই রাস্তা দেখাইছিস? তাই আমি গরু বানবো না? কি আছে কি? ও
তুই কি করেছিস এ বারান্দা?
হ্যাঁ, এই তুই গরু বানতে গেছি বলে সেই রাস্তা দেখালি?
কি হয়েছে ঘর বাড়ি? কাঁদতেছে দেখো মা, চোখ দিয়ে জল পড়তেছে।
হ্যাঁ, তুই তো ছিলি কয়দিন, সায়ন দাদা ভয় পায় তাই তুই তো তোর দিয়ে আসি।
কত ছোটবেলায়, মানে সবে জন্ম হয়েছে তার, তখন এক সপ্তাহ মতো আমাদের বাড়ি ছিল।
তোর মনে আছে? তোর মনে আছে? হুম, এ তোর মনে আছে? হুম, আমি রান্না করবো না। এই বাবা, এই বাবা, এই বাবা, তাই দে, তাই দে, তাই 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 তাই
দুই হাত তুলে দিচ্ছে যে আমার রাখো। ওরা কিছু না বলতে পারলেও সব বোঝে। তাই তাই মামার বাড়ি যাই, গান হচ্ছে এখন।
তাই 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 মামা বাড়ি যাই। তুই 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 কোন জায়গায় আছিস? তোর মারদারে বেড়াতে আছিস? হ্যাঁ, ওই তোর মারদারে বেড়াতে আছিস? তা আমার চিৎ করে ফেলাচ্ছিস কেন?
আমি যখন আন্দামানে ছিলাম, আমার ওরকম একটা কালু ছিল, আমার কোলে এসে থাকতো, কোলে এসে শুতো।
কি রে, তোর নিয়ে এখন এই খেলা করলি, রান্না টান্না করবো না নাকি? ওই
ও কোনো দিন তো এরকম করে না, আজকে ও ঘুরতে নিয়ে যাচ্ছিল।
ও ঘুরতে নিয়ে আইসে, আমি বাড়ি চিনে ঢুকে গেছে যে এই বাড়ি আমি তো ছিলাম কয়দিন।
তা সে কোন ছোটবেলায় ছিল।
ও ও মনে থাকে, জীবজন্তুর মানুষের থেকে মনে থাকে ওকে বেশি।
হ্যাঁ বয়, এখানে থাক, আমাদের বাড়ি থাক। তুই আজকে শিব পুজোর দিন আমাদের বাড়ি থাক, আজকে যেতে হবে না, থাক থাক, কান্নাকাটি করিস না, থাক। ওর চোখ দিয়ে জল পড়ছে, কাঁদছে, থাক থাক, আমাদের বাড়ি থাক, তো যেতে হবে না আজকে, থাক। লাগে তো আমার, থাক, তুই আজকে আমাদের বাড়ি থাক। তোর আজকে এত আনন্দ হচ্ছে কিসে? হ্যাঁ থাক, আমরা রান্না করতে যাই, তুমি এখানে বসে থাকো।
তা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিচে বসবো, নিচে বসবো, ঠিক আছে। বয়, তুইও বয়। ঠিক আছে, তোর সঙ্গে আমি পারি, তোর সঙ্গে আমি পারি। সত্তা এখানে বয়, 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 আমার কোলের বসবো। নে, ঘুমা, ঘুমা, আয় আয় আয়। ও কোনো মতে কোনোভাবে ছাড়বে না। আমার পা চাটিস নে, আমার খারাপ লাগে।
এবার রেখে দিই।
না, কেন রাখবা? দেখো তাকাচ্ছে। ও শান্তি পাইছে কোলে শুয়ে। আমার আন্দামানে যখন ছিলাম এরকম কালু ছিল, আমার কোলে এসে থাকতো, কোলে এসে ঘুমাতো। কোলের ভিতরে উঠে পাও কোলের ভিতরে নেওয়ার চেষ্টা করছে এরকম করে।
ও যে কোথায় ঢুকবে তার দিশে পাচ্ছে না।
থাক থাক, ঠিক আছে, ঠিক আছে, আজকে তাড়াবো না, থাক।
ছুটি।
মালিক বারে বারে নিয়ে যাচ্ছে, আবার চলে আসছে।
এবার মার ধারে যাচ্ছে, যা
কি করব, আমাদের বাড়ি থাকলে কত ভালো হতো, কিন্তু থাকতে দিচ্ছে না। ওদি দেখো, ও আজকে যাবেই না।
দেখো ও রান্না করতে দিচ্ছে না।
ওর মালিক এইখান থেকে রাস্তাতে ঘুরতে নিয়ে যাচ্ছিল।
ওই যে ছোটবেলা ছিল না, বাড়ি চিনে গেছে, ও ছুটে এসে ঢুকেছে, আর কেন যাবে, নিয়ে যেতে পারলো না কিছুতে। রান্না করতে যাবো, তা সে পা পুঙা ছাড়তেছে না।
তোমারে তাড়াবে কিন্তু। ওই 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 ঠাম্মার কাছে যা,
কি করলো বারান্দা টারান্দা কুটে।
ঠাম্মার কাছে যা।
তোর মা লেপটি হ্যাঁ
ওই দেখ, ওটা একটা জেঠিমা, তুই তাড়া দিচ্ছিস? এই তুই তাড়া দিচ্ছিস কেন? ওটা একটা জেঠিমা, তোর এত বড় সাহস দিচ্ছে কেটা যে জেঠিমা তাড়া দিচ্ছিস?
সে গরু আনতে গেছি, ওই কোলের মধ্যে বই আসি ঢুকেছে, তা যাবে না, পুজোর ঘরে পোলাচ্ছে, ও নিয়ে যেতে পারলো না পিছু পিটোইও।
এ দেখো,
তারপরে আমি গরু আনতে গেছি, আইসি এই তাড়াই আমার ওই নিয়ে ওই নিয়ে
ওর মালিক ওর নিতে আসতেছে ওই পুজোর ঘরে, যে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে লুকাচ্ছে।
লুকোইছে
ঠিক আছে স্যার,
আসতেছে।
ওই যে তোর নীতি আইছে,
তা নিতে এসে ওই দেখ, তো নিতে এসে এসে দেখেছি, এ পুজোর ঘরে যা পোলাচ্ছে জানিস,
পুজোর ঘরে গিয়ে লুকাইছে।
এই আয়। যা।
পুজোর ঘরে যে লুকাইছে, যাবে না বলে।
এ এ তোমাকে বাড়ি পর্যন্ত নিয়ে চলে গেছে, ও আবার চলে গেছে।
না না না, এইখানে ছেড়ে চলে এসেছে।
ঠিক আছে, যা যা, আবার পরে আসবি, আমি যাবো ওখানে, যা যা যা, আমি যাবো, পরে যাবো, যা।
আয়।
তোর আজকে কি মনে হয়েছে যাবে না আমার আজকে।
ও যাবে না।
হ্যাঁ, যাতে চাচ্ছে না, সে পুজোর ঘরে যে পলাইছে, তারপর ওই ঘরে যে পলাচ্ছে, যাবে না তাই। আমি গরু বানতে গেছি সেই ঘরে।
থাক, আমাদের বাড়ি থাক, ও আজকে অতিথি আমাদের বাড়ি। শিব পূজার দিন আইছে, অতিথি হিসাবে থাক। আসো। তুই কারে খুঁজছো, কারে? ওই রে। তুই আমারে চিনিস, তুই আমারে চিনিস তাই বল। তা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।